এসে আমাদের
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, ভিডিওটা ছিল দুর্গা পূজার টাইমের ভিডিও, দশমীর পরদিনের ভিডিও ছিল ওটা। তো দেখো এখানে মায়ের বিসর্জন হচ্ছিল, বিসর্জনের জন্য যাত্রা শুরু হয়েছে। তো আজকে এখানে মানে আমার বাপের বাড়ির পাড়ার যে পুজো প্যান্ডেলটা ছিল, তো এখানেরই মূর্তি এগুলো বের করে ফেলেছে। আমরা চলে গিয়েছিলাম একটু সন্ধেবেলা চা টিফিন করে একটু বাইরে বেরোলাম, মানে দেখবো আজকে মূর্তি বিসর্জন হবে, দেখবো, তার জন্য চলে গিয়েছিলাম আমরা একটু বাইরে। তো দেখো এখন মায়ের মানে বিদায়বেলা চলছে, একদম শেষ প্রান্তে, পুজো একদমই শেষ। আর পুজো গিয়েছে অনেকটা। তো বন্ধুরা এখানে দেখো ভাসানের নাচ হচ্ছে, ডান্স চলছে এখানে, সবাই খুব নাচানাচি করছে। তো আমরাও একটু গেলাম মায়ের পেছন পেছন। আর এখানে কিন্তু মিউজিক ছিল, তো তখন মিউজিকটা চললেই ভালো লাগছিল, কিন্তু কী করবো, ভিডিওতে কপিরাইট চলে আসবে, তার জন্য মিউজিকটাকে অফ করে দিয়েছি। আর এখানে একদম ধারাকা নাচ হচ্ছে, দেখো রিমঝিম প্রচুর নাচানাচি করছে, নাচছে। আর আমি ক্যামেরাতে তো মোবাইলটা মানে একদম পিছনে করেছি, নাহলে রেখেছি, প্রচুর ভিড় ছিল, তো ঠিকভাবে ঘুরতে পারিনি ভিডিওটা।
जीता जवानी के हो, आसमानवा के हो।
তো এই ভিডিওটা আজকে অনেকদিন পর মোবাইলটা ঘাঁটতে গিয়ে ভিডিওটা পেয়েছি, আর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগছিল, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রচুর জমিয়ে নাচ হয়েছে, মানে বিসর্জনের নাচ, বুঝতেই পারছো, চারিদিক থেকে সবাই নাচানাচি করছিল, কিন্তু আমি ক্যামেরার ফোকাস রেখেছি শুধু রিমঝিমের উপরে। এখানে ওরা মানে মেয়েদের যে গ্যাং ওরা নাচছিল, তো সেটা একটু ফোকাস করে রেখেছিলাম। তো চলো বন্ধুরা, টাটা।